পাপা পাপা চোখ খোলার চেষ্টা করছে ধীরে ধীরে ওই। এ বাবা।
Hello viewers, welcome and welcome back to my channel Lovely Mahato. তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে ছোট্ট বাচ্চাটা, এই ছোট্ট বাচ্চাটাই কিন্তু আমার আদরের ভাগনা ভার্গব, যাকে আমি ভালোবেসে লাড্ডু বলে ডাকি, আর ওর মারা ওকে বর্ণিল বলে ডাকে। এর জন্যেই এত আয়োজন হয়েছিল। হ্যাঁ অবশ্যই, যার জন্য আমরা এতদিন ওয়েট করছিলাম সেই দিনটা কিন্তু চলেই এসছে। আমার ভাগনা, আমার দিদির বেবি, একে আমরা সবাই ভালোবেসে লাড্ডু বলি। তো যাই হোক, লাড্ডু যখন চলে এসছে তো লাড্ডুর জন্য তো আয়োজন করতেই হবে। আমরা জানি বাঙালি মতে হোক বা অনেকের মধ্যে নিয়ম থাকে, যবে বাচ্চার নাড়ি পড়ে তবে একটা বাড়িতে অনুষ্ঠান করা হয়, যেটাকে আমরা ছোটি উৎসব বলি। তো ঠিক সেই উৎসবটাই বাড়িতে পালন করা হয়েছিল। এখানে দেখছো সবাই একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল ছোটোখাটো করে। সবাই বাড়ির পরিচিতরাই নিমন্ত্রিত ছিল, দাদার এবং আমার দিদির রিলেটিভরাই ছিল। তো যা যা মেনু, অনেক দিন হয়ে গেল ভিডিওটা আমি আপলোড করতে পারিনি, মাছ তো করা হয়নি, মাংস ছিল, মাটন ছিল, মাটনটা খুব ফ্রেশ ছিল, আর একটা ভেজ সবজি ছিল, আর ভেজ ডাল ছিল, পাঁপড়, চাটনি, স্যালাড, আজবায়ন যা হয় এই সমস্ত জিনিসগুলো ছিল। তো দিনটা হচ্ছে সিক্সথ মার্চ, যে দিন আমার ভাগনা কিন্তু এসেছিলো, তার জন্যেই এত লোকের সমাগম। তোমরা কিন্তু ওকে খুব আশীর্বাদ করো। সেই ছোট্ট পুচকাটা দেখছো কি সুন্দর চোখ খোলার চেষ্টা করছিল। আর এখানে দেখো, প্রথম যখন সব আত্মীয় স্বজনরা আসা শুরু করেছিল, তাদের মধ্যে আমার বড় মামি, ওই যে ওদিকে লাল শাড়ি পরে আছে, এদিকে অর্পিতা, গোপাল, জয়িতা, পাখি, এরা কিন্তু খেতে বসে গেছে। অনুষ্ঠান বাড়িতে রান্না তো জানোই একটু লেট হয়, আবার কখন তাড়াতাড়ি হয়। আমাদের কিন্তু একদম টাইম মতো ছিল, একদম দুটো আড়াইটার মধ্যে কিন্তু ব্যাচ স্টার্ট হয়ে গেছিলো। প্রথম ব্যাচ খাওয়া হয়ে গেছিলো। তারপরে এই যে দেখো এখানে দ্বিতীয় ব্যাচে মা, আমার ঠাকুমা, দাদা, মানে আমার জামাইবাবু, অ্যাকচুয়ালি আমি দাদাই বলি, দাদার মা, সবাই কিন্তু খেতে বসে গেছিলো। ওই পাশে পল্লবী, কাজু এরাও বসেছিলো, দাদার বন্ধুরা। তো আমি, আমার মা, ঠাকুমা এক টেবিলে বসেছিলাম। যেহেতু আজকে দিনটা সেদিন মনে হয় বৃহস্পতিবার ছিল, তো সেদিন নিরামিষ ছিল অনেকেরই, তো সব কিছু কিন্তু নিরামিষই আয়োজন করা হয়েছিলো। শুধুমাত্র মাটনটাই তো জানো, মাটন তো আমিষ হবেই, তো মাটনটাই কিন্তু আমিষ ছিল, আমিষ পদের মধ্যে।
তো আর এখানে যেখানে দেখছো এই যে আমার পিসি, এটা আমার একটা দিদা হবে, আর ওই যে পাশে আমার ছোটো দিদা হবে, মানে আমার দিদার আমার ঠাকুমার বোন। তো আমরা ছোটো দিদা বলেই ডাকি। পিসির আসতে একটু লেট হয়েছিলো বিকালবেলা। এই ফুচকাটা ধীরে ধীরে একদম সেল ডিভিশন করতে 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 বড় হয়ে যাচ্ছে ধীরে ধীরে। এর গ্রোথটা দেখলে এখন তোমরা একে চিনতে পারবে না, এখন যেরকম দেখছো পরবর্তীকালে যখন আমি আবার ভিডিও দেবো এর, তখন তোমরা দেখবে রিলেটই করতে পারবে না। এই যে দিদি হসপিটালে ছিল, দাদা দেখা করতে গেছিলো, তখনকার মোমেন্টটা ছিল। আর এই যে এখানে মাসি, আমার মেঝো মামি এরা খেতে বসছে। আমার ছোটো মামি আসতে পারেনি, কারণ ছোটো মামিটা ছোটো বাচ্চা আছে, মামি ছিলও না। আর আমার বাবা ব্যস্ত মানুষ, সেজন্য ছুটি নিতে পারেনি অ্যাজ ইউজুয়াল। তো এসে এসে বারবার করে একটু তদারকি করার চেষ্টা করছে আর কি। আর ক্যাটারাররা কিন্তু খুব ভালো করে ম্যানেজমেন্ট সব করেছিলো। প্রথম প্রথম তো আমার দিদি তো আর তখন খেতে পারবে না এত মশলাদার খাবার, তো ও তো বেচারি খেতে পারেনি। ফেভারিট কিন্তু ওরই মাটন, কিন্তু ওই খেতে পারেনি, এটাই সবথেকে দুঃখের। আর আরও দুঃখের ব্যাপার হলো কি জানো, আমার বাবাও খেতে পারেনি। কারণ সেই দিনই বিকেলবেলা আমরা শুনতে পেয়েছিলাম আমাদের একটা রিলেটিভ হবে, মানে আমার বাবার জেঠিমা হবে, তিনি মারা গেছিলেন। তো সেদিন থেকে আমরা আবার ছুতে পড়ে গেছিলাম। যাই হোক, আর এখানে কিন্তু গোপাল পেটুক দেখছো, ওই কিন্তু এটা দ্বিতীয়বার খাওয়া, ও দ্বিতীয়বার খেতে বসে গেছে, আর সাথে পাখিও বসে গেছে। প্রথমবার খেয়ে তোর মন ভরেনি, তাই দ্বিতীয়বার। এত ওদের নাকি ভালো লেগেছে খাবারটা, তাই এখানে আবার কিন্তু ওরা বসে গেছে নিজের নিজের মায়ের সাথে খেতে। গোপাল একাকে বসে গেছে, ওর কাউকে লাগে না, ও হচ্ছে মে একেলা হি কাফি হো, এরকম টাইপের ওর ব্যাপার। আর কিন্তু মানে লোকজন তো সকাল থেকে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো। সন্ধ্যাবেলা তখন ক্যাটারাররা বাড়ি চলে গেছিলো, তাই বাড়ির জেঠিমা আর সব আত্মীয় স্বজনরাই কিন্তু পরে পরিবেশন করেছিলো। ক্যাটারাররা ছিল সন্ধ্যা পর্যন্ত, যখন একটু গভীর রাত্রি হয়ে গেছিলো, এই আটটা ধরো বেজে গেছিলো, তখন কিন্তু জেঠিমারাই পরিবেশন করে দিচ্ছিলো। সন্ধ্যার দিকে যারা একটু কাছে বাড়ি বা যাদের কাজ ছিল, অনেকে ব্যবসার কারণে, অনেকে জব টব থাকে, তো তারা তো টাইম মতো আসতে পারে না, সেজন্য তারা একটু লেট করে এসেছিলো। এখানে হচ্ছে আমার সব কী বলবো, এই যে ফটোগ্রাফার, এটা আমার দিদির প্রি ফটোশ্যুট করেছিলো প্রেগনেন্সির, এটা আমার অবশ্য বন্ধুও হবে। আর এই যে আমার বড় মামি লাড্ডুকে কোলে নিয়েছে, সবাই কোলে নিচ্ছিলো, আমার মা বাবা দিদি দেখো ওখানে বসে আছে। আমার সঙ্গে লাড্ডুর একটাও ছবি নেই, এই যে দেখো একটাও ভালো ছবি নেই। রান্নার আমি একটাও ছবি তুলতে পারিনি, আমি ক্যামেরাম্যান, আমাকে সব কিছু দেখতে হচ্ছিলো, লাড্ডুকেও দেখতে হচ্ছিলো, আবার এদিকে আমি ভিডিও করছিলাম বসে বসে, তাই পাখি এখানে আমাকে মিষ্টি নিয়ে পোজ দিচ্ছিলো। তো যাই হোক, দিনটা কিন্তু খুব ভালোই কেটেছিলো সবাই মিলে। এরকম একটা জমজমাটি পরিবেশ থাকলে কিন্তু সত্যি খুব ভালো লাগে। মাঝে মধ্যে এরকম একটা গেট টুগেদার কিন্তু হওয়াই যায়। দিদিরও ছবি নাই, যে বেচারি লাড্ডুর মা, ওর তো খাওয়াও জোটেনি, ওর ঠিক মতন করে সাজও জোটেনি। তাই লাড্ডুকে সেদিন প্রথম স্নান করানো হয়েছিল মনে হয়, সেজন্য রেগে গেছে।
দেখো কত কিউট লাগছে না? আর এই লাল জামাটা দেখছি, লাল জামাটা আমি ওকে পরিয়ে দিয়েছিলাম। দিদি বলছিল একটা লাল জামা নিয়ে আসতে, সবাই বলছে বেবি বয় বেবি বয় শুধু ব্লু ব্লু পরবে তাই, কিন্তু আমি আর দিদি ওকে বলেছি ও সব রকমের কালার পরবে, তাই সেদিন ওকে লাল পরিয়ে দিয়েছিলাম। লাল টুকটুক লাগছিলো দেখতে। বড় হলে অবশ্য বলবে আমাকে কেন তোমরা লাল পরিয়েছিলে, কিন্তু যাই বাচ্চাদের কিন্তু লাল পরলেই বেশি মানায়, কী বলো তোমরা? তো তোমরা অবশ্যই কিন্তু বলো আর কেমন লাগলো ভিডিওটা। আর হ্যাঁ, লাড্ডুকে তোমরা কিন্তু অনেক অনেক আশীর্বাদ করো যেন ও একটা ভালো মানুষ, ভালো মনের একটা মানুষ হতে পারে। আর যখন ওই বড় হবে তখন যেন অবশ্যই আমার এই চ্যানেলটাও কন্টিনিউ করে। আজকের মধ্যে এইটুকুই, সবাই ভালো থেকো, টাটা।